আমরা যারা ফেসবুকের মধ্যে কাজ করে থাকি তারা অনেক সময় এই বিষয়টি সম্পর্কে শুনে থাকবো বা জেনে থাকবো ফেসবুকের মধ্যে watch time. আর আমরা যদি ফেসবুকের মধ্যে মনিটাইজেশন এনাবল করতে যাই বা অন করতে চাই, সেক্ষেত্রেও কিন্তু আমাদেরকে এই ওয়াচ টাইমগুলো পূরণ করতে হয়। এই watch time বিষয়টি আসলে কি বা এই watch time কিভাবে পাওয়া যায় সেই বিষয়টি সম্পর্কে আজকের এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব যে আসলে এই ওয়াচ টাইমটি কি। আপনারা যারা একদমই নতুন আছেন, watch time সম্পর্কে জানেন না, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শেষ পর্যন্ত দেখলে ফেসবুকের মধ্যে watch time যে টার্মটি আছে এই টার্মসটি কি সেই বিষয়টি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, আপনারা যারা আমার এই প্লেলিস্টের আজকের এই প্রথম ভিডিওটি দেখছেন জিরো টু হিরো ফেসবুক কোর্সের, আপনারা যদি এই কোর্সটি সম্পূর্ণ করতে চান এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার সেই কোর্সের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে সেই কোর্সটি ফ্রিতে আপনারা করতে পারবেন। তো বন্ধুরা, ফেসবুকের মধ্যে watch time বলতে যে বিষয়টিকে বোঝায় সেটি হলো, ধরুন আপনি যদি একটি ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করে থাকেন, সেই ভিডিওটিতে যখন একজন ব্যক্তি এসে ভিডিওটি দেখে, সেই দেখার যে সময়টি আছে সেই সময়টুকুকেই watch time বলা হয়ে থাকে। ধরুন আপনি যদি একটি পাঁচ মিনিটের ভিডিও আপনার ফেসবুক পেজের মধ্যে পাবলিশ করে থাকেন এবং একজন অডিয়েন্স এসে সেই ভিডিওটি যদি এক মিনিট দেখে, তাহলে সেই ক্ষেত্রে সেই ভিডিওটির watch time কিন্তু এক মিনিট হবে, বা সেই অডিয়েন্সটি আপনাকে পাঁচ মিনিটের ভিডিওটিতে এক মিনিট watch time দেয়। এইভাবেই ওয়াচ টাইমগুলো এক মিনিট এক মিনিট করে আমরা কিন্তু কাউন্ট করি এবং কাউন্ট করার পর ষাট হাজার মিনিট যখন হয় তখন কিন্তু আমরা আমাদের ফেসবুক পেজের মধ্যে watch time কমপ্লিট করতে পারি এবং এভাবেই watch time কমপ্লিট হয়ে আমরা কিন্তু মনিটাইজেশন অন করতে পারি। এক্ষেত্রে আপনার যত বড় ভিডিওই হোক না কেন, আপনি যদি দশ মিনিট বা পনেরো মিনিটের ভিডিও পাবলিশ করেন ফেসবুকের মধ্যে, সেখানে যদি কোনো দর্শক তিরিশ সেকেন্ড ভিডিও দেখে, এই তিরিশ সেকেন্ডে কিন্তু আপনার watch time, বা এক কথায় যে বিষয়টি আপনার ভিডিও যত বড়ই হোক না কেন দর্শকরা যে সময় পর্যন্ত আপনার ভিডিওটি দেখবে সেটিকেই watch time হিসাবে কাউন্ট করা হয়। তো বন্ধুরা, আশা করি ওয়াচ টাইমের যে বিষয়টি আছে এই বিষয়টি সম্পর্কে আপনারা একদমই ক্লিয়ার হয়ে গিয়েছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।